আবার এক বেনের বাড়ি গিয়ে ভিক্ষে চাইবি।
লস্যি লস্যি বলা যাবে। তিন বোনে দেখো কাজ করতে করতে হচ্ছে চোখগুলো কালো হয়ে গেছে। এই যে আরেকজন চলে এসেছে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছে, সুস্থ আছে। আর আমি অনেক ভালো আছি। অনেক দিন পর বাড়ি থেকে ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে মা মঙ্গলচণ্ডীর পুজো, আমাদের বাড়িতে মূর্তি তুলে পুজো হয় শ্বশুরবাড়িতে, তো সেখানেই যাচ্ছি। তো আজকে এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চলো ওখানে গিয়ে দেখি কে কী করছে। এই যে এটা হচ্ছে ছোট মাসি, ছোট ছোট মাসি চলে আসছে। আর এই যে মা,
ওই যে বড় মাসি আসো, মাসি আসো।
ও মাসি আসো। আর এই যে এদিকে সব জোগাড় টোগাড় হচ্ছে, হবে মানে হবে আর কি। আর এদিকে হচ্ছে রান্না বান্নার লোক চলে এসছে, আর দিদিটা আসছে রান্না করতে। এই যে রান্নার দিদি চলে এসছে।
মাকে আগে ডাকে তুলো।
হ্যাঁ, ডাল হয়ে গেল। হ্যাঁ, এই যেটা হচ্ছে বড় মাসি আর এটা হচ্ছে বড় মা। বড় মাসি ওখানে গেল ফটো তুলবে না জন্য। এটা কে? এই যে আর্য, হাই করে দাও, হাই।
চুমু দাও, চুমু করে দাও, চুমু দিয়ে দাও, মুয়া।
ওলে বাবলে।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও বাবা।
আর এই যে মাইমা ওখানে।
দে। ই আমার ছবি ভালো হয় না।
তো যাই হোক, সবাইকে দেখানো কমপ্লিট করলাম। সবাইকে ফার্স্ট একটু দেখিয়ে নিলাম। দেখিয়ে কিন্তু আমি এখন নাইটি পরে আছি, কারণ সব কাজ বাজ একটু করতে হবে। সে কারণে ভাবলাম নাইটি পরে থাকি, পরে না হয় যখন ঠাকুর আসবে তখন শাড়ি পরবো। তো এই জন্য আসলাম। তো মা বললো একটা ফুলের মালা করো। তো এইখানে আগে রাধা মাধবের ফুলের মালা করছি, তারপরে আমার গোপুসোনাকে নিয়ে এসে গোপুসোনার জন্য একটা ফুলের মালা করব, আর তারপরে কিন্তু মা মঙ্গলচণ্ডীর জন্য জবা ফুল দিয়ে একটা মালা করব। তোমরা দেখো। আর আমি এখন তাড়াতাড়ি করছিলাম, বা আবার ভয়ও লাগছিলো যদি সূচ ফুটে আর কি রক্ত বেরিয়ে যায়, তাহলে আজকে আবার উপোস করেছি না, উপোসটা নষ্ট হয়ে যাবে। তো খুব সাবধানে করতে হচ্ছিলো আর কি। তারপরে দেখো এখানে গোপুসোনার মালাটাও রেডি, গোপুসোনাকে পরিয়ে দিলাম। এত সুন্দর লাগে আমার এই মালাটা, করতেও সুন্দর লাগে আর পরাতে তো আরও ভালো লাগে। দেখো দেখতেটা দেখতে মানে কতটা সুন্দর লাগছে, তোমরাই দেখো একটু। রাধা গোবিন্দকেও দারুণ লাগছে। তো চলো তোমরা সামনে থেকে দেখো একটু। আর দেখলে তো কতটা সুন্দর লাগছে। আর ছর্দি ভাই এখানে চাল বাচ্ছে, মানে আমাদের চাল আবার দেওয়ার নিয়ম থাকে, তো সেইটাই বাচ্ছে। আর এখানে যে বড়দি ভাই আটা মাখছিল লুচি করার জন্য।
আর সব জোগাড় টোগাড় আস্তে আস্তে হচ্ছে। আমরা তো ভেবেছিলাম ঠাকুরমশাই বলেছিল বারোটায় আসবে, কিন্তু এ মানে আজকে এই পুজোটাতে খুব তাড়াতাড়ি চলে এসছে এগারোটার সময়। মানে ঠাকুরমশাই একটু উল্টাপাল্টা হয়ে গেছিলো, মানে আরেক জায়গাতে যেহেতু পুজো ছিল মূর্তি পুজো, তো সেইখানে বললাম যে পরে, মানে যখন চলে এসেছিলো তো বললাম পরে যাওয়ার কথা, আমাদেরটা আগে করে দিয়ে যেতে, কারণ আমাদের বাড়িতে অনেক লোক তো সবাই মিলে জোগাড় করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মাসি শাশুড়িরা এসছে,
তো এই যে বন্ধুরা বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে যে শাড়ি পরলাম, শাড়ি ব্লাউজ পরে, মানে যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরও আসবে, তো শাড়ি টাড়ি পরলাম, পরে এখন যাচ্ছি। চল ঠাকুরমশাই চলে এসেছে, আজকে আমাদের জোগাড় টোগাড় হয়েছে, লুচি তো লুচি করবে, যে মা যাচ্ছে, মা এখনই আসলো, লুচি টুচি করবে ওই জন্য। চলো ঠাকুর আসলে আবার দেখা।
আমি শাড়ি টাড়ি পরে আসলাম, দেখি তখনই ঠাকুর নিয়ে চলে আসলো। তো চলো এখন কিন্তু মা মঙ্গলচণ্ডীর যেগুলো আর কি জুয়েলারি আছে, মানে নাকের নতা টিপ আছে এখন আপাতত, সেগুলো পরিয়ে দেওয়া হচ্ছে। আর আমার এটা কিন্তু আমার শ্বশুরের মানে কারখানাতে, শ্বশুরমশাই তো ঠাকুর বানায়, তোমরা যা জানো অনেকেই, তো সেই সেইখান থেকে বানিয়ে নেওয়া হয়েছে, মানে শ্বশুর আর ভাসুর মিলে বানায়, তো তারাই বানিয়ে দিয়েছে, জানি না কে বানিয়েছে।
হ্যাঁ মুখটা ইয়ে হয়ে গেছে।
আর এখন আমার শাশুড়ি মা কিন্তু বরণ করছে, দেখো তোমরা। আর এখন কিন্তু বরণ টরণ সব কমপ্লিট হয়ে গেল। আর শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে কোথায় আর কি ঠাকুরকে বসানো হবে। এবার তো নতুন ঠাকুর ঘর হয়েছে, তো ভীষণ ভালো লাগছে। দেখো এখন একদম ঠাকুর ঘরটা ভালো, খুব সুন্দর মানিয়েছে, কারণ ভালো লাগছে। আর গোটা বাড়িটা ভর্তি, ভীষণই ভালো লাগছে। আমার মাসি শাশুড়ি এবারই এসছে, অন্যবার আসে না, তো খুব ভালো লাগছে। আরও অনেক আত্মীয় আছে কিন্তু সবাই আর কি আসে না, ধরো সবার তো সময় হয় না, তো সেই কারণে আসে না। এই জেঠি শাশুড়ি এসে, আর এই দেখো ঠাকুরমশাই এসে কিন্তু হাজির। আমাদের জোগাড় মানে মোটামুটি হয়েই গেছে, তারপর ঠাকুরমশাই গুছিয়ে টুছিয়ে নেবে। আর তারপরে আমার মা হচ্ছে ওদিকে চলে এসে, মা লুচি সুজি তারপর পায়েস করবে, তো মাই প্রতিবারই করে দেয় ঠাকুরকে, মায়ের হাতেই আর কি হয়, তো সেই কারণে মাই করে। এই যে ঘরের মধ্যে করছে। আর এই যে এখানে বরমা, বরমা হচ্ছে লুচির আর কি আটার লেচি করে দিচ্ছে। এই দেখো মা এখানে লুচিটা ভাজছে।
লুচিতে এখন আর কি জল দেবে। আর তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি এখানে জল ভরতে, মানে হচ্ছে ঘটে জল আনতে আর কি। ঘটে যে জল ভরে আমাদের মানে ঠাকুরের যে ঘরটা থাকবে সেটা জল আনতে। নদী তো জল টল শুকিয়ে গেছে, তো তাও একটু জল আছে ওখানে, ওখান থেকেই নেওয়া হবে। তো জল ভরে তো নিয়ে চলে আসলাম। আর তারপরে দেখো মা মঙ্গলচণ্ডীর জন্য যে মালাটা গেঁথেছিলাম কত সুন্দর লাগছে, আমি তো ভীষণ খুশি। আর মায়ের গলায় মানে গলায় পরিয়ে দেওয়ার পর আরও ফুটে উঠেছে, তোমরা দেখো নিজে। আর খুব ভালো লাগছে, নিজের হাতে ফুলের মালা করে দিতে পারলাম মায়ের জন্য, খুবই ভালো লাগছে। তো ঠাকুরমশাইকে বললাম পরিয়ে দিতে, আমি চন্দন টন্দন দিয়ে রেখেছিলাম, এই যে ঠাকুরমশাই এখন পরিয়ে দিচ্ছে। তো পরিয়ে দিয়ে সব নিচে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু পুজোতে বসবে। এই তো ঘট বসালো মনে হয় না, বসাবে এরপরে। তো ঘট বসিয়ে পুজোটা স্টার্ট করবে। তো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না, সম্পূর্ণ দেখতে থাকো। এরপরে আমাদের অনেক কাজ থাকে, বুঝতেই পারছো, একটা পুজো মানে তো যেটুকু দেখালাম সেটুকু না, এর বাইরেও প্রচুর প্রচুর কাজ থাকে। যেমন হচ্ছে প্রসাদ প্রসাদ মানে সব কিছু বানানো, ফল টল, আর অনেক কাজ থাকে আর কি, সব তো দেখাতে পারছি না। আর এখানে পুজোতে বসে পড়েছে, এই যে ঘরের পর্দাগুলো টেনে দিতে বললো, মানে ভেতরে কি করে জানি একটা মানে পুজো হচ্ছে আর কি, তো ঠিক আমি বলতে পারছি না, তো আর কথা বলবো না, তোমরা নিজের পার্সন ভয়েসটা শুনতে সরি অরিজিনাল ভয়েসটা শুনতে থাকো, চলো দেখতে থাকো।
ওম নমো বেদ বৃষ্টি ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেব। ওম নমো এতে গন্ধ পুষ্পেশ সচন্দন বিল্লপত্রং। ওম নমো সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পেশ সচন্দন বিল্লপত্রং। ওম নমো সূর্যায় নমঃ। এষ সৌপকরণ ওম সূর্যায় নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং নমো সূর্যায় নমঃ। এতে গন্ধ পুষ্পেশ সৌপকরণ ওম সুমুদ্রায় নমঃ। এষ সৌপকরণ ওম হ্রিং চণ্ডিকায় নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং ওম হ্রিং চণ্ডিকায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং চণ্ডিকা দেব্যায় নমঃ। এষ সৌপকরণ ওম হ্রিং চণ্ডিকা দেব্যায় নমঃ। এতে গন্ধ ভোগ নিবেদন ওম নমঃ
দক্ষিণাগুলো এখানে রাখছো।
চণ্ডিকা দেব্যায় নমঃ।
হ্যাঁ ওই তো ক্যারি ব্যাগটা দিলাম।
এষ সৌপকরণ ওম নমঃ। এষ সৌপকরণ মিষ্টান্ন ভোগ নিবেদন। ওম।
আর দেখতে পাচ্ছ কতগুলো ফুল, আরও ফুল ছিল, আমার শাশুড়ি মারা সবাই মিলে তুলেছে, আরও সবাই দিয়েছেও, তো অনেক ফুল। আর এদিকে পুজো হচ্ছে, একবার তো আরতি হয়ে গেছে, আরও একবার হবে, আমাদের যোগ্য নেই, তো সেই কারণে একটু টাইমটা কমই লাগে।
ডুবে না, আগুনে পড়ে না, অস্ত্রের হাতে পড়ে না, হারানো সামগ্রী ফিরে পাওয়া যায়। ব্রত কথা মর্তলোকে এই ব্রত প্রচার করবার উদ্দেশ্যে মা মঙ্গলচণ্ডী একটা ফুল দিয়ে বললেন, স্নান করে তিন দিন এই ফুল ধুয়ে জল খাবি, দেখবি বছরের মধ্যে কোল আলো আলো করে মেয়ে পাবি।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে হচ্ছে পুজো কমপ্লিট, এবার পাঁচালি হচ্ছে, কিন্তু অঞ্জলি কিন্তু হয়নি। আগে পাঁচালি পর মানে পড়ে শোনাচ্ছে, এরপরে কিন্তু অঞ্জলি হবে, অঞ্জলি দিলে হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ি। তো সবাই মিলে মন্দিরের বারান্দায় বসে আছি সবাই হচ্ছে। আর এখানে অঞ্জলি বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো মঙ্গলচণ্ডিকা বৈন।
বিল্লপত্রম পুষ্পাঞ্জলি নমো মঙ্গলচণ্ডিকা ওই নমো। সচন্দন বিল্লপত্রম পুষ্পাঞ্জলি নমো মঙ্গলচণ্ডিকা ওই নমো।
সবাই নিছো? সবাই নিছো? হ্যাঁ হ্যাঁ।
এষ সচন্দন বিল্লপত্রম পুষ্পাঞ্জলি নমো মঙ্গলচণ্ডিকা ওই নমো। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রম একে গৌরী নারায়ণী নমস্তুতে।
এখন তো বুঝতেই পারছো আশা করছি কী করছে, এটা ঘরটা বিসর্জন দিয়ে দেয়, তো সেই কারণে ঘট বিসর্জন দিচ্ছে, কিন্তু হচ্ছে মূর্তিটা কিন্তু থেকেই যায়, ঘরটাই শুধু বিসর্জন দেওয়া হয়। তো এখন ঘট বিসর্জন দিয়ে এখান থেকে ফুল নিয়ে আমাদের সবাইকে দেবে আর চরণামৃত নিব, তারপর ব্যাস। এদিকে পুজো তো খুবই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল, মানে একটার মধ্যেই পুজো শেষ। আর আমাদের যোগ্য নেই তোমাদের ফার্স্টে বললাম, তো সে কারণে ভীষণ তাড়াতাড়ি হয় পুজো। আর এখানে ছোদ্দা লস্যি বানিয়ে এনে পুজো কমপ্লিট হওয়ার পরে সবাইকে দিচ্ছে, ওই দেখো যারা উপোস করেছে তাদের। আর আমাকে তো ফার্স্টেই দিয়েছে, তো ওটাই খেয়ে নিচ্ছে। আর চোখে কী যেন পড়েছে ওই জন্য খচখচ করছে, তাই তোমাদের বলছিলাম। আর ওদিকে ছদ্দি ভাই দেখো এখন মানে প্রসাদ দিবে মনে হয়। আর এদিকে কিন্তু খিচুড়ি কমপ্লিট, সবাইকে দেওয়া হবে খিচুড়ি, ওর জন্য আর কি। তো খিচুড়ি ঘাটি সব কিছু রেডি, এখন পার্সেল করা হবে, মানে ওই ফাইলগুলো আনা হয়েছে ওর মধ্যে পার্সেল করে আমার যারা যারা আসবে সবাইকে হাতে দেওয়া হবে, আর কিছু মানে কিছু জনকে বসিয়ে দেওয়া হবে। আর এখানে মা কিন্তু পায়েস করছিল।
আমি আমাদেরকে গিফট দিল।
আর এখানে আমার শাশুড়ি মা সবাইকে সিঁদুর দিচ্ছে, তাই তোমাদের দেখালাম। আর এখানে আমরা তিন যা কিন্তু বসে বসে প্রসাদ খাই। তিন যা মানে দুই জায়গায় দেখতে পাচ্ছ, আর এক যা ওই সাইডে বসেছে, তাই দেখতে পাওনি।
এই যে বাড়িতে আসলাম, মোহনকে খাইয়ে ঘুম পাড়িয়ে রাখলাম। আর এখানে শাড়িটা ছেড়ে নিলাম, এই শাড়িটা পরলাম একটু নরম দেখে, কারণ খাবারটা দেওয়া দেই করতে হবে, তো সবাই আসবে আর কি। তো আমরাও খাবো এখন। আমাদের জন্য সিদ্ধ ভাত হচ্ছে আতপ চালের। তো যে বৌদিরাও এসে সবাই, চলো দেখি ভাত হলো কিনা।
আর এই দেখো এখানে পা থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ননদ। আসলে অনেকক্ষণ থেকে বলছিল আমাকে দেখাও, সবাইকে দেখাচ্ছি, ননদকে দেখানো হয়নি, তাই বললাম তোমাকে তোমাকে একদম পা থেকে মাথা অবধি দেখিয়ে দিচ্ছি। আর ওই মাসি শাশুড়িদেরও বলছিল আর কি দেখাও, তাই তোমাদের দেখিয়ে দিলাম।
টাকা টাকা ভিডিও,
অবশ্যই তাকাও না, তাকাই কি করবো, চোখ বন্ধ পোশাক আশাক ভালো না।
এই যে দেখাই
দেখো না আমি কোন দিক তাকাবো, তুমি মোবাইলটা ঘুরাচ্ছ।
এই তাকাও তাকাও।
বড় কাজ
হ্যাঁ, দাদাকে সাথে উঠে গেল দাদা।
মই দিক তো তোলো।
আলু সেদ্ধ আমাদের জন্য মানে আমাদের খাওয়ার জন্য আর কি মা মাখছে। সিঁদুরটা ধেপড়ে কি অবস্থা।
উঠাচ্ছে, দেখছো দেখছো।
তাহলে বিয়ে না তো খারাপ হচ্ছে, হবে না ছবিটা।
আর যে ভাত এদিকে হয়ে গেছে। হ্যাঁ, এবার ভালো লাগতেছে। মাসি একটু দূরে চলে গেল তাই।
আমি খাবো না, আমি চান করে আসলাম।
মাসি তাকাও এদিকে। তিন বোন, এই দেখো, এটা এটা বড় না, তার মেজো আর এটা ছোট।
তো বাড়িতে যে কোনো একটা অনুষ্ঠান হলে দেখলে তো ভীষণ আনন্দ হয়, সবাই তো থাকে, এক একজন এক একটা কথা বলে, খুব ভালো লাগে। তো তারপরে দেখো এখন লাস্টে আমাদের খাওয়ার বেলা অনেকটা দেরি হয়ে গেছিলো। এখানে আলু সেদ্ধ ভাত ঘি তো থাকবে সাথে, অন্যবার এগুলো দিয়ে খাওয়া হয়, তো এবার ঘন্ট তারপর ডালও আছে, তো এগুলো হয় মানে ওই দিদিরা এসেছিলো, ওই দিদিরা রান্না করেছে। আর তারপরে আমার হাজব্যান্ড, আমার দাদা আর আমার ওই ভাস্তাটা দেখাবো তোমাদের পরে। তো ওরা তিনজন মিলে দেখো প্যাকেট করছিলো, তো বারবার করে তুলে তুলে দিচ্ছিলাম। আমি তাই বলছিলাম এইটুকু এইটুকু করে কেন তুলে দিচ্ছ, তো আর কি অনেকগুলো করে দেওয়া হচ্ছিলো প্রসাদ, তো মানে অল্প দিলেই হয়, তো আমি বললাম একটু বেশি বেশি করেই দাও, তো সেভাবে করে দিল। ওখানে ঘাটি, এখানে খিচুড়ি, দাদা এরকম করে প্যাকেট প্যাকিং করছে। আর তোজো নিয়ে গিয়ে দেখো চলো কোথায় রাখছে, কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে, ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো এই দেখো আমার শাশুড়ি মায়ের ঘরে এই দেখো এরকম করে প্যাকেটগুলোকে রেখে দিচ্ছে। আর ক্যারি ব্যাগ আনা হয়েছে, ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে দেওয়া হবে। আর তারপরে আমার হাজব্যান্ডের কাছে পরে ওরা স্টুডেন্ট, তো ওরাও চলে এসে প্রসাদ খেতে, আমরা দিয়ে দিলাম। তো সেই ভাগে ভাবলাম ভিডিও তো করাই হয়নি অনেকক্ষণ থেকে, একটু ভিডিও করে নিই, তো তোমাদেরও দেখিয়ে দিলাম। আর এখন সব বাড়ি ভর্তি লোক, সবাই আসছে কিন্তু প্রসাদ নিতে।
হ্যাঁ, খা আমাদের হচ্ছে অনেক লোক টুক এসেছিল, সব দেওয়া দেওয়া কমপ্লিট। তারপরে খিচুড়ি শর্ট পড়েছে একটু, তো সে আমার মা খিচুড়ি বসালো। কাজ করতে করতে হচ্ছে চোখগুলো কালো হয়ে গেছে।
হ্যালো হ্যালো হাই। তো খিচুড়ি শর্ট পড়েছে, খিচুড়ি হচ্ছে, তারপরে হলে পরে আমরা এই বাড়ির লোকই আছি অবশ্য, হলে পরে সব খাওয়া দাওয়া হবে। এখন কটা বাজে? আটটা বাজে, আটটা চার।
তো আমি যে তোমাদের বললাম না চোখগুলো কালো কালো হয়ে গেছে, ওটা কিন্তু এমনি আর কি মেরে আমার শাশুড়ি মাও ছিল তাই হাসছিল দেখে।
মেঘা টক নিবে? হ্যাঁ।
এমনিতে বাড়িতে অনুষ্ঠান থাকলে তো কালো হবে। তো তারপরে খিচুড়ি রান্না হলো, তারপর কিন্তু সবাই খেয়েছি আমরা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কালকে তো আর রাত্রে এসে একদম ভিডিও করতে পারিনি, রাত্রে প্রচণ্ড খাটাখাটনি হয়েছে। আসলে খিচুড়ি একটু শর্ট পড়েছিল, তো আবার রান্না করা হয়েছে। প্রচুর রাত হয়ে গেছিলো, সাড়ে দশটা। আর একটা বাড়িতে পুজো হলে তো বুঝতেই পারছি সবাইকে দিতে হয়, করতে হয়। পা হাত পা প্রচণ্ড ব্যথা ছিল, তো শুয়ে পড়েছিলাম। আর এই যে এখন গায়ে ঢাকা টাকা দিয়ে দেখো এখনও পর্যন্ত উঠিনি, সাড়ে সাতটা বাজে। তো আমার হাজব্যান্ড আবার অফিস যাবে, তো সেই জন্য রান্না করতে হবে, না উঠলেও না। আর এদিকে বাইরে ঝমঝমিয়ে খুব সুন্দর টাপ টাপ করে বৃষ্টি হয়েই চলেছে, তো সেখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফ্যান ট্যান চালাতেই হচ্ছে না। তো ভাবলাম কালকে তো ভিডিওটা একদম শেষ করাই হয়নি, তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটা লাইক করো। আর আজকে আবার আমার শ্বশুরবাড়িতে নেমন্তন্ন আছে, বেশি লোকজন বলবে না, মানে আমরা কয়জন খাওয়া দাওয়া করবো, তো সেই কারণে আর ব্লগটা করবো না আজকে, ইচ্ছা করছে না আর কি। অহনকে নিয়ে না সম্ভব হয় না, আর বাবা অফিস চলে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলার। পরের ভিডিও পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। এখন থেকে dailyvlog আবার শুরু করবো আগের মতো। আগে তোমরা dailyvlog দেখতে খুব ভালোবাসো, আমাকে বলো, কিন্তু ওই করা হয় না, তাই তো অবশ্যই দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাইকে বাই বাই।